অন্ধকারে সাজালো এ চরাচর। উপস্থিত মঞ্চ উপবিষ্ট জবার সভাপতি সভাপতি সাহেব, ওলামায়ে হযরত, হুফাজান একরাম, আজিজ তালাবা ও তালিবাত, দূরদূরান্ত থেকে আগত মেহমানান একরাম, অত্র এলাকার আল্লাহ পাকের জাকিরিন শাকিরিন মুহিব্বিয়ান ইদাম, পর্দানাশীমা ও বোনেরা, সমস্ত প্রশংসা সমস্ত তারিফ সেই মহান রব্বুল আলামিনের, যিনি আজ আপনাকে আমাকে সকলকে অত্যন্ত ভালোবেসে এই দ্বীনি মজলিসে আসার বসার পাশাপাশি কিছু আলেমকে বলার মতো এবং আপনাদেরকে শুনবার মতো যে মহান স্রষ্টা তৌফিক এনায়েত করেছেন, সেই মহান স্রষ্টার আমরা সকলে শুকরিয়া আদায় করি, জোরে সোরে পড়ি আলহামদুলিল্লাহ। লক্ষ্য করে দরুদ সালাম নাজিল শ্রেষ্ঠ নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সকলে পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে, আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। প্রিয় মুসলিম সমাজ, আমার বক্তব্যের প্রারম্ভে ফজিলাতুশ শেখ গিয়াসউদ্দিন সাহেব উনি আলোচনা করছিলেন, উনার আলোচনাকে কেন্দ্র করে আমি বিষয়টা একটু চেঞ্জ করতে চেষ্টা করলাম যে মানুষ বর্তমানে সব মানুষের অভাব হয়ে গেছে সময়কে নিয়ে। এই সময়টা এতটা মূল্যায় মূল্যবান হয়ে গেছে মানুষের কাছে। আপনারা যিনারা পঞ্চাশ প্লাস বয়স যিনাদের হয়েছেন ওনাদেরকে এই প্রশ্ন করলে আপনারা উত্তর দিতে পারবেন। আগেকার মানুষ নানার বাড়ি খালার বাড়ি দশ দিন আট দিন ছয় দিন করে থাকতো, ঠিক না ঠিক? নতুন জামাই বিয়ে করে শ্বশুর বাড়িতে দশ দিন বারো দিন করে থাকতো, কিন্তু এখন এক ঘন্টাও থাকতে পারে না। কোন সময়ের খুব অভাব বাবজি, বলে কি বলে না? কিন্তু দুনিয়ার জিন্দেগিতে দুনিয়ার মোহে পড়ে কর্মজীবনে ব্যস্ত থাকার নাম সময়টাকে মূল্যায়ন করা নয়। সময়টা মূল্যায়ন তখনই মানুষ বাস্তবায়ন হবে যখন ওই মানুষ সময়টা লাগাবে আল্লাহ এবং রসুলের জন্য। জাহান্নাম থেকে বাঁচায়ের উপায় কি, এই উপায়কে কেন্দ্র করে যখন সময়কে লাগাবে, নিশ্চয়ই ওই বান্দা ইহকাল পরকাল সাকসেস হবে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় মুসলিম সমাজ, আজ আপনাদের চোখের সামনে একটা প্রতিষ্ঠান জর্জর করে জ্বলছে। আজ এই প্রতিষ্ঠানগুলো যদি না হতো, তাহলে আজকে আপনার মেয়ে, আমার মেয়ে জানি না কোন জায়গায় কোন নর্দমায় গিয়ে পড়ে থাকতো। শিক্ষার অভাবে আল্লাহ এবং রসুলকে না চেনার কারণে মুশরিকা হয়ে মারা যেত। যুগে যুগে মানুষ একটার থেকে একশোটা, একশোটা থেকে এক হাজার প্রতিষ্ঠান হয়েছে, কিন্তু আলহামদুলিল্লাহ আপনার সন্তান আমার সন্তান মানুষের মতো মানুষ হচ্ছে, কারণ তারা সময়টাকে ব্যয় না করে আল্লাহ এবং রসুলের রাস্তায় লাগাচ্ছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল আসর। আল্লাহ রাব্বুল আলামিন মহাকালের কসম খেয়ে বলছেন।